শীতের সন্ধ্যায় সাগর পাড়ের হিমেল বাতাস, আলো আঁধারিতে সমুদ্রের জাহাজ আর নৌকা চলাচলের অপরূপ দৃশ্য। কে না চায় এসব একটু উপভোগ করতে। আর ভোজনে যদি থাকে সমুদ্রের কাঁকড়া আর সাথে গরম ঝাল পেঁয়াজু, তাহলে তো কথাই নেই, জমবে আড্ডা, ঘোরাঘুরি। সি বিচ নামে পরিচিতি পাওয়া চট্টগ্রামের পতেঙ্গায় আসা পর্যটকদের কাছে এখানকার কাঁকড়া সঙ্গে পেঁয়াজু বেশ জনপ্রিয়। প্রতিদিন বিকেল হলেই পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে সৈকতে আড্ডা জমান ভোজন রসিকরা। এই আড্ডা চলে রাত পর্যন্ত, তবে সন্ধ্যায় আড্ডা আর ঘোরাফেরায় জমে ওঠে সাগর পাড়।
বাইরে থেকে এখানে পেঁয়াজু আর কাঁকড়া খাইতে আসি, প্রায় সময় আসি, অনেক স্বাদ হয় এখানে পেঁয়াজু আর কাঁকড়া, এই জন্য আমরা খাই। এটা হচ্ছে কাঁকড়া বোনা কারিটা।
পতেঙ্গা সমুদ্র সৈকতের ছোট ছোট দোকানগুলোতে ভুনা কাঁকড়ার স্বাদ অতুলনীয়। দোকানিরা প্রথমে জেলেদের থেকে কাঁকড়া কিনে এনে তা বিশেষভাবে প্রস্তুত করেন। গরম পানিতে ধুয়ে তারপর সেদ্ধ করা হয় লবণ পানিতে। এরপর বিভিন্ন মশলা মাখিয়ে তেলে ভুনা হয়। এখানকার এক কেজি পরিমাণ কাঁকড়া বিক্রির জন্য প্রক্রিয়াজাত করতে সময় লাগে প্রায় বিশ মিনিট। প্রতিদিন একজন দোকানি প্রায় দশ কেজি কাঁকড়া বিক্রি করেন। তবে পেঁয়াজুর সাথে এর চাহিদা একটু বেশি।
কাঁকড়ার পেঁয়াজুটা বেশি চলে। আমাদের পেঁয়াজু না থাকলে আমাদের কাঁকড়া মুখে আসে না, কাঁকড়া কাঁকড়া না থাকলে পেঁয়াজু মুখে আসে না। এই সিস্টেম হচ্ছে এরকম এখানে চিবিসের। এই শুক্রবারে মানে কাঁকড়া দিতে দিতে হরান হয়ে যায় আমরা।
এটা হচ্ছে মাছ ফ্রাই, এটা সুরমা মাছ ফ্রাই, রূপসাদা ফ্রাই, চিংড়ি ফ্রাই, তার হচ্ছে কাঁকড়া ফ্রাই, এটা কাঁকড়া ফ্রাই, এটা ওই গরম পেঁয়াজু দেখছেন, এটা গরম গরম পেঁয়াজ। এখানে হচ্ছে সাথে সাথে অর্ডার দেবেন, সাথে সাথে খাবেন। এখানে আমাদের কোনো বাসি কোনো খাবার নাই।
এখানে প্রতি বাটি কাঁকড়া একশো টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। এনায়েত হোসেন মিঠুর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, মাহিম মোস্তাফিজ, কালের কণ্ঠ।